আসসালামু আলাইকুম। খাবার শুরু করার আগেই সালাম দিয়ে নিলাম, কারণ খেতে বসে সালাম দিতে হয় না। আর ক্যামেরা অন করেই চলে আসছি আজ দুপুরকার এই যে থালি নিয়ে। আর আজকের থালিতে কিন্তু অনেক মজাদার খাবার আছে। এই যে দেখেন কি কি নিয়ে আজ দুপুরকার খাবার শুরু করছি, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে ভেন্ডি ভাজি, এটা হচ্ছে কচু শাক ঘন্ট। কচু শাক বলতে শুলা কচু বা কাঠকচু যে যেটা বলেন ওইটাই। এখানে আছে শসা, এটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা হচ্ছে আমি ইলিশ মাছের মাথা লেজা দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে হচ্ছে ছোলার ডাল দিয়ে খাসির মাংস। এই তো বন্ধুরা, এই আছে আমার আজকের দুপুরকার থালিতে। সঙ্গে থাকেন, আমি খাওয়াটা শুরু করছি। খাবো কচু শাকের ঘন্ট দিয়ে। এই কচু শাকটা কিন্তু আমার সাহেবের খুবই পছন্দ। এটা হচ্ছে আজ আমি রাঁধুনি দিয়ে করেছি, চিংড়ি মাছ দেই নাই, কারণ আমার কাছে মনে হয় মাছ দিলে হচ্ছে রাঁধুনির গন্ধটা একটু ভিন্ন রকম মনে হয়।
মাছ দিয়ে করলেও ভালো লাগে চিংড়ি মাছ, আর রাঁধুনি দিয়ে করলেও ভালো লাগে। পুঁই শাক আর ইলিশ মাছের যে কোনো ধরনের রান্নাই কিন্তু অনেক টেস্টি হয়, কারণ ইলিশ মাছের যে ফ্লেভারটা এটা পুঁই শাকের সাথে খুবই ভালো যায়।
এই তো বন্ধুরা, আজকে দুপুরকার মেনু খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে পুঁই শাকে অনেক কাটা আছে, যেহেতু লেজা মাথা দিয়ে হচ্ছে চচ্চড়িটা করা হয়েছে। শাকটা বেছে খেতে আমার সময় লাগবে, আর সম্পূর্ণ কাটা বাছাটা যদি আপনাদের দেখিয়ে দিই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন। তাই তো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সঙ্গে থাকবেন।